আসসালামু আলাইকুম, সেবা হেল্পলাইনের পক্ষ থেকে জানাই সবাইকে স্বাগতম। আজকে আরেকটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে চলে আসলাম, আমি নাহিদ ইসলাম। চলুন তাহলে দেখা যাক কি কি আইপিএস এর সমস্যা হয়ে থাকে। এই দেখেন, এই বোর্ডটা আমরা এই মাত্রই চেঞ্জ করেছি। শুরুতেই ভিডিওটা করতে পারি নাই, তার জন্য দুঃখিত। এই দেখেন, বোর্ডটা পুরাটা পুড়ে গেছে। এটার কারণ হচ্ছে লুজ কানেকশন, স্পার্ক প্লাগ যেটা লাগানো ছিল সেটাতে অনেক রকম সমস্যা ছিল। হালকা একটু লুজ থাকার কারণে দেখেন পুরো বোর্ডটা জ্বলে গেছে। পাশাপাশি যে থ্রি পিনের যে প্লাগের যে কানেকশনের যে তারটা, তারটা দেখেন পুড়ে গেছে ঠিক কতটুকু পর্যন্ত। এটা যে কোনো সময় ফায়ার করতে পারতো, আগুন ধরতে পারতো, বড় কোনো সমস্যা অবশ্যই হতে পারতো। তো সেই ক্ষেত্রে এড়ানোর জন্য আমরা কি করব, এটার পুরো বোর্ডটাকে চেঞ্জ করছি। এই যে দেখেন সুপারস্টারের থ্রি প্রাণ থ্রি পিন যেই ফ্ল্যাগটা আছে এটা আমরা চেঞ্জ করেছি। পুরোটা চেঞ্জ করার একটাই উদ্দেশ্য হচ্ছে যেন এটা এরকম ভুলটা না হয়। দোকানদার আমাদেরকে বলতেছিল যে টুকটাক গন্ধ বের হয়, কিন্তু কোথায় কি সমস্যা সেটা বুঝতে পারতেছি না। মাঝে সাঝে বাতি আপ ডাউন করতো। তো আমরা এই বোর্ডটা দেখেন যে আইপিএসটা খোলার পরে কতটুকু ময়লা জমে গেছে। তো আমরা এই ময়লার কারণে অনেক সমস্যা হয়। আমরা মসফেটগুলো একটু চেক দিয়ে নেব, কোনোটা ফেটে গেছে কিনা, কোনো সমস্যা আছে কিনা। তারপরে এই বোর্ডটাকে আমরা অবশ্যই সুন্দরভাবে ওয়াশ করব। এটা যদি পরিষ্কার করে না লাগাই তাহলে হবে না। সেবা হেল্পলাইনের প্রতিটা কাজ দক্ষতা সহকারে করা হয় এবং সুন্দর এবং পরিচ্ছন্নভাবে করা থাকি আমরা সবসময়। আমাদের যারা টেকনিশিয়ান আছে তারা সবাই একই রকম ভাবে সুন্দর পরিচ্ছন্নভাবে কাজ করে থাকি। এটাকে শুরুতে আমরা ব্লোয়ার মেশিন দিয়ে এটাকে সুন্দর করে ওয়াশ করব, ক্লিন করব, তারপরে চেক দিব। এখন আমরা আইপিএসটাকে নিয়ে চলে যাব হচ্ছে মার্কেটের বাহিরে, কেননা মার্কেটের ভিতরে এটা করা ঠিক হবে না। এটা সুলতান প্লাজা এবং সুলতান মেমোরিয়াল স্কুলের নিচে যে সুলতান প্লাজা মার্কেট আছে, সুলতান প্লাজা শপ আছে, এই শপে এই কাজটা আমরা করতেছি। এটা একটা কসমেটিক্স দোকানের আইপিএস। যেহেতু দোকানের অনেক ময়লা হয়, ওপেন পেজে থাকে, আবার আইপিএস একটা এক্সজস্ট ফ্যান থাকে, সেক্ষেত্রে এটা ময়লা হবে। আমরা এখন লাইনটা দিয়ে সুন্দর করে হাওয়া দিয়ে একবারে ক্লিন করে একদম টোটালটা পরিষ্কার করে নিব। এটার যে এক্সজস্ট ফ্যানটা ছিল, ফ্যানটাতে অনেক ময়লা জমে গেছে, আমরা সেটাও সুন্দরভাবে পরিষ্কার করে নিব। আপনাদের যে কোনো পরামর্শ এবং সার্ভিসের জন্য আমাদের সেবা হেল্পলাইনের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে। আমাদের কাজ হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট না হলে অবশ্যই আপনারা কোনো রকম অর্থ আমাদেরকে প্রদান করবেন না। আর আমাদের কাজগুলো আগে দেখবেন, বুঝবেন, শুনবেন। এই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি সেবা হেল্পলাইন থেকে। আমি নাহিদ ইসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।